বছর শুরুর হওয়ার পরে আর পেছনে তাকানো নয়, যাই ঘটে থাক আগের বছর, পুরোটা তার স্মৃতির বিষয়। যার ভালো সব দিন কেটেছে আনবে হাসি পড়লে মনে, যার কাটেনি মোটেই তেমন চোখ ভেজাবে সেই স্মরণে। বাদ বাকি সব জীবন যাপন থোড়া বড়ি আর খাড়ায় ঘোড়া, তেমন কিছু দাগ কাটেনি বছর ব্যাপী সে গল্পরা। এই তো জীবন, আয়ু জুড়ে দাগিয়ে যাওয়া বিশেষ তারিখ। কয়েক দশক সময় সফর, তার বেশি নয় কেউ ভ্রামণিক। তাও যে আসে নতুন বছর, ক্যালেন্ডারে বদল ছবি, সেটার কারণ পথিক জীবন ঝুলকালিতে না হয় স্থবির। সংখ্যা বদল হওয়ার মানে আয়ুর থেকে একটু কমা। কেউ জানি না শেষ ফটোটা অ্যালবামে হয় কবে জমা। কাজেই যা সব এসছি করে পেরিয়ে যাওয়া বছরগুলোয়, আগামীকাল এসে যদি তাদের উপর আঙুল বুলোয়, ডায়েরি পাতায় তাই লেখা হয় বেবাক যেসব জানা কথা। তবে ভ্রমণ থমকে যাবে জড়িয়ে পায়ে অতীত লতা। বছর শুরুর মানে এবার পা ঝেড়ে নাও সময় করে, যেসব আজও হয়নি করা সে কাজ যেন মাথায় ঘোরে। ভাবতে গেলে এটাই ভেব, বর্তমানে সব আক্ষেপে, উমুক কাজটা হাই করিনি সেই বিষাদই বসে চেপে। যেসব কাজে পস্তেছি বেশ বোকামি বা মোহন ফাঁদে, সামলে উঠে দেখলে পিছে সে দুর্গতি কদিন বাদে, তখন তাদের পৃথক লাগে সেরে ওঠা ক্ষতর মতো। হাত বুলিয়ে যায় বলা বেশ, শিক্ষা পেলাম তো অন্তত। কিন্তু যেসব স্বপ্ন মলিন, সাধ্যে নিয়ম হয়নি ভাঙা, জলকে নামার ইচ্ছেগুলোয় বাদ সেধেছে কুমির ডাঙা। সুযোগ যখন নাড়ল কড়া, হালকা ঝুঁকির ছদ্মবেশে, আজও তারা তাড়িয়ে মারে নিঘুম রাতে জ্বালায় এসে। বছর শুরুর মানে আবার সুযোগ কিছু সীমা বাড়ার, প্ল্যান যা ছিল তাকে তোলা, নামিয়ে করা ভর্তি ভাঁড়ার।
নাচ শিখবার ইচ্ছে আছে মাঝবয়সী বেঢপ দেহে? যাও না, শেখো। শখের সুখে ব্যাগরা দিতে সমাজ কে হে? অনেকদিনই ভাবছো একটা বই করা যাক নিজের লেখার, পিছিয়ে আসো, কিনবে না কেউ, ভেবেই তাবৎ চেষ্টা বেকার। নাই বা কিনুক, তাই বলে সেই বই করাতে বারণ কেন? আগামীতে উল্টে পাতা নিজের অতীত নিজেই চেনো। এমন আরো কত কাজের প্ল্যান থেকে যায় নিজের মনে, করতে গেলেই হাজার দ্বিধায় থমকে মানুষ প্রমাদ গোনে। মোটের ওপর পরে হবে বলে হাজার কাজ জমানো। বছর শুরুর মানে সে লিস্ট একটা হলেও চাই কমানো। ঝুল জমেছে যে স্বপ্নতে, ধুল ঝেড়ে তা বাইরে আনো। একটু হলেও থোড় বড়ি দিন অন্যদিকে চাই ঘোরানো। বছর শুরু, বুকের দুরু সামলিয়ে চাই নতুন দিশায় পা চালানো।